জানেন কি কোথা থেকে সূচনা হয়েছিল এই আন্তর্জাতিক মাতৃদিবসের? জেনে নিন এর ইতিহাস। ভালোবাসা আদরে মোড়া এক অনুভূতি মা, যার আলিঙ্গন সমস্ত কষ্ট মুছে দেয়। যত্নশীল এবং কর্তব্যপরায়ণতার সর্বোত্তম উদাহরণ হল মা। আর মায়েদের এই অক্লান্ত পরিশ্রমকে স্মরণ করে প্রতি বছর পালিত হয়ে থাকে আন্তর্জাতিক মাতৃদিবস। তবে এই দিনটির সূত্রপাত কিভাবে হয়েছিল, কে ছিলেন এমন একটি দিন উদ্ভাবনের নেপথ্যে, জানলে একটু অবাক হবেন। তবে প্রথমে বলে রাখা ভালো, দিনটি মোটেই হাল আমলের ভাবনা নয়। 20 শতকের গোড়াতেই এই দিনটির কথা ভাবা হয়েছিল। ভেবেছিলেন একজন তরুণী, তার নাম অ্যানা জার্ভিস। কিন্তু ঠিক কী কারণে এই দিনটি উদযাপনের কথা মাথায় এসেছিল অ্যানার? 1907 সালে অ্যানা জার্ভিস প্রথম এই দিনটির সূচনা করেন। এই নিয়ে জনমত সংগঠিত করেছিলেন। কিন্তু এই গোটা ব্যাপারটির নেপথ্যে ছিল তার মায়ের একটি স্মৃতি। অ্যানার মা ছিল অ্যান রিভিস জার্ভিস। তিনি একাধারে স্কুল শিক্ষিকা এবং সমাজসেবী ছিলেন। মোট 13 জন শিশুর জন্ম দিয়েছিলেন অ্যান। কিন্তু বেশিরভাগ শিশুই অপুষ্টির শিকার হয়ে মারা যান। মাত্র চারজন শিশু বেঁচে ছিল তাদের মধ্যে। অ্যানা ছিলেন অ্যানের দশম সন্তান। একের পর এক সন্তানের মৃত্যু বড় আঘাত হয়ে নেমে আসে অ্যানের বুকে। এরপর ষষ্ঠ সন্তানকে গর্ভে থাকাকালীন সক্রিয় হয়ে ওঠেন অ্যান। এলাকার পরিচিত মানুষদের নিয়ে তৈরি করেন mothersday work club. বিভিন্ন পরিবারকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হতো। প্রশিক্ষণ দেওয়া হতো কিভাবে একজন হবু মায়ের যত্ন নিতে হয়, একজন প্রসূতি ও শিশুকে দেখভাল করতে হয়। অবগত করা হতো কতটা জরুরি পরিচ্ছন্নতা, সঠিক মাত্রার পুষ্টি এবং খাবার দাবার ইত্যাদি বিষয়ে। একদিন সে মাকে দেখে ফেলে প্রার্থনারত অবস্থায়। তার মাকে সে বলতে শোনে, নিশ্চয়ই একদিন কেউ না কেউ মায়েদের অসীম অবদানকে সম্মান ও শ্রদ্ধা জানিয়ে মাতৃদিবস পালন করবে। অ্যানা সেই কথা রেখেছিলেন। অ্যান মারা যান 1905 সালে। এর 2 বছরের মাথায় 1907 সালে শুরু হয় আন্তর্জাতিক মাতৃদিবস পালন। Bureau report, PV NorthEast.